কথা চাইরো না, বাইরে আহ, কথা আছে। এই জিকিরের তালে তালে দেওয়া যাওয়া ফকির আসলে বাইরে গেছে। আমি ফকিরের মধ্যে ফক্কর যেমন আছে, আলেম নামে জালেমও কিছু আছে। কথা একেবারে খারাপ না। আমার রাসূল যখন মসজিদে নববীতে বয়ান করতেন, বয়ান শোনার পরে দেখা গেছে চোখের জলে গাল বাইসা পড়ছে। আমার আল্লাহ জিবরাইলকে দিয়ে পাঠিয়ে বলছিলেন, আমার হাবিবকে কানে কানে গিয়ে বলো, যারা এখন আমার রাসূলের বয়ান শুনে চোখের জলে গাল বেয়ে পানি পড়তেছে, তারাই সকালে আবু জাহেল আবু লাহাবের সঙ্গে লাঠি নিয়ে আমার রাসূলের বিরুদ্ধে লাগবে। তা আছে, যদিও থাকে, তবে একটা মনে রাখবো, আমি কিন্তু এই মার্কা আলেম না, আমি হচ্ছি আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন আলেম এবং আহলে বায়াতকে বিশ্বাস করা একজন আলেম। তো হেগোর সঙ্গে যদি আমারে মিলাও তাইলে কিন্তু হইতো না, বুঝতে হবে। আমার এক শরীয়ত প্রাথমিক বিদ্যালয়, এই বাবারা কথাটা বোঝার চেষ্টা করবেন। শরীয়ত প্রাথমিক বিদ্যালয় মারফত হইছে ভার্সিটি। বিষয় হইছে ওই হ্যাঁ মাও লাগছে না বাপও লাগছে না, হ্যাঁ দুনিয়াতে এমনি আয়া পড়ছে। কথাটা এরকম না? আপনি ভার্সিটিতে যান, হাই স্কুলে যান আর কলেজেই যান, ওই প্রাথমিক বিদ্যালয়ের স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ যেগুলো অক্ষর তো এইটি না, অক্ষর চেঞ্জ আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অক্ষর কিন্তু স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ এইগুলাই। তাহলে আপনি ভার্সিটিতে যান আর যেখানেই যান, প্রাথমিক শিক্ষকের প্রতি যদি আপনার সম্মান না থাকে, আপনি ভার্সিটির ছাত্র হলে কি হইবে? আপনার মতো বেয়াদব মানে ফোরাকো হয় না কেউ নাই। তো শরীয়ত যে মানে না, শরীয়তটা যে হ্যাঁ প্রতিপন্ন করে দেখে, সে কখনো মুসলমান হয় না। শরীয়ত ছাইরা মারিফত করলে এটাও কাফির, আর মারিফত ছাইরা শরীয়ত করলে এটাও মুনাফিক। আগে বুঝতে হবে, না বুঝতে যদি খালি লাফালাফি করেন তাইলে হইতো না। আমি ভার্সিটিতে গেছি গিয়া, ভার্সিটিতে কত ছাত্র গিয়া ফেল মারে পড়েছে, কোনো চাকরি হয় না। তার মানে আমার সেই ছাত্র হইনা যে। যাক, আগে একটা গান করি, তারপর অন্য হিসাব।
কয় কি রে?
পাঁচ ওয়াক্ত নামাজের গুণে আল্লাহ আপনি হাসর দিনে। পাঁচ ওয়াক্ত নামাজের গুণে আল্লাহ আপনি হাসর।
দিনে দিবে তোমার হাতে পুরস্কার ফকির সমাচার। আরে বুঝো আগে শরীয়ত বিচার, বুঝো আগে শরীয়ত বিচার ফকির সমাচার, বুঝো আগে শরীয়ত বিচার। যেজন পাঞ্জেখানা পড়ে নামাজ, ওরে ঠিক থাকে গো তাহার সমাজ। আরে তার কারে বলে না ভীষণ পাপাচার কাজী মনোজ। যেজন পাঁচ ওয়াক্ত পড়িবে নামাজ, ওরে ঠিক রাখিতে পারে গো সমাজ, তার কারে কে বলে না পাপাচার। ওরে এক ওয়াক্ত নামাজ পড়লে কাজা 80 হুব্বা আছে সাজা। এক ওয়াক্ত নামাজ পড়লে কাজা 80 হুব্বা আছে সাজা। দলিল কি আল্লাহ পড়ুয়ার ফকির সমাচার, করো আগে শরীয়ত বিচার, করো আগে শরীয়ত বিচার ফকির সমাচার, করো আগে শরীয়ত বিচার। ওরে নামাজে হয় চক্ষু শীতল, মাওলার দরবারে মুনাজাতে যদি ফালাও চোখের জল, বিপদ কেটে যাবে গো তোমার বলি সমাচার। নইলে তোমার কথার মতো পাইবা না রাসূলের গন্ধ, নইলে তোমার কথার মতো পাইবা না রাসূলের গন্ধ। পাবে মন্দ হাসরের মাজার বলি সমাচার, করো আগে শরীয়ত বিচার, করো আগে। কোথায় বলে দেওয়ান মহসিনে, চলতে না চাইলে দুজকের আগুনে। আরে এই শরীয়ত বড় গলার হার। বলছে দেওয়ান মহসিনে, জ্বলতে না চাইলে দুজকের আগুনে এই শরীয়ত করো গলাহার। বলছে দিনের বাইরে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ যে পড়ে। বলছে দিনের বাইরে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ যেই জন পড়ে, তাকে আমার লাগে জান্নাত মাজার বলি সমাচার। করো আগে শরীয়ত বিচার, করো আগে শরীয়ত বিচার, বলি সমাচার, করো আগে শরীয়ত বিচার।